WBCPCR এর মানদণ্ডে 2024-25 অর্থবর্ষে রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ হোমের স্বীকৃতি পেল দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত যমুনা বালিকা আবাস। সোমবার রাজ্য শিশু সুরক্ষা দিবসের দিন কলকাতার রবীন্দ্র সদনে যমুনা বালিকা আবাসকে বেস্ট সিসিআই হোম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের সম্পাদক শুভাশিস মেইকাপের হাতে স্মারক সম্মাননা ও চেক তুলে দেওয়া হয় WBCPCR এর পক্ষ থেকে। উল্লেখ্য, 2002 সাল থেকে দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পথ চলা শুরু করে। কেন্দ্রের অন্যতম উদ্দেশ্য হল নারী ও শিশু উন্নয়ন। সমাজের বিশেষভাবে সক্ষম শিশুদের নিরাপত্তা দেওয়ার উদ্দেশ্যে জে অ্যাক্ট 2015-র অধীনে 2018 সালের ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয় বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে একটি হোম। এই হোমে মোট 67 জন শিশু ভর্তি হয়েছে, যার মধ্যে 42 জনের আধার কার্ডের সূত্র ধরে বা অন্য কোনোভাবে বাড়ির ঠিকানা খুঁজেও বাড়ির সাথে যোগাযোগ করে বাড়ি পাঠানো হয়েছে। এই শিশুগুলোর বাড়ির সাথে নিয়মিত যোগাযোগ রাখা হয় ও তাদের সার্বিক বিকাশের খোঁজ খবর নেওয়া হয়। যে শিশুগুলোকে বাড়ি পাঠানো হয়েছে তাদের আইকিউ অনুযায়ী ভোকেশনাল ট্রেনিং দেওয়া হয়েছে, যাতে তারা নিজেরা কিছু উপার্জনের সঙ্গে যুক্ত হতে পারে। বর্তমানে 24 জন আবাসিক রয়েছে, যাদের মধ্যে 3 জন 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। তারা এখন দ্বাদশ শ্রেণীর ছাত্রী। 2025 সালে আরও 3 জন মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। দুজন শিশুকে JSS এর আওতায় ভোকেশনাল প্রশিক্ষণ দেওয়া হয়েছে। দুজন শিশু বাদে প্রত্যেককে প্রথাগত শিক্ষার মধ্যে রয়েছে। হোমের বর্তমান আবাসিকদের প্রথাগত শিক্ষার পাশাপাশি নৃত্য, অঙ্কন, যোগব্যায়াম শেখানো হয়, যার মাধ্যমে তারা পারদর্শী হয়ে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এছাড়াও দক্ষতা বৃদ্ধির জন্য নানা ধরনের ভোকেশনাল ট্রেনিং দেওয়া হয়। এই সম্মাননা আগামী দিনে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে বলে আশ্বাস সংস্থার সঙ্গে জড়িত সবার।
WBCPCR, West Bengal Commission for Protection of Child Rights, যারা শিশু অধিকার নিয়ে এবং শিশু সুরক্ষা নিয়ে দেখভাল করেন, সেই WBCPCR প্রতি বছর একটি সিসিআইকে বিভিন্ন মানদণ্ডের নিরিখে বেস্ট সিসিআই হিসাবে চিহ্নিত করেন। তো 2024-25 আর্থিক বছরের বিভিন্ন মানদণ্ডের নিরিখে আমাদের দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত যে যমুনা বালিকা আবাস নামে সিডব্লিউএসএনদের জন্য রেসিডেন্সিয়াল হোম রয়েছে, আমরা বেস্ট সিসিআই হিসাবে মনোনীত হয়েছি।
আজ 9 তারিখ রবীন্দ্র সদনে WBCPCR এই অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মানিত করলেন এবং পুরস্কার তুলে দিলেন। এটা দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের বিশেষত হোমের যে স্টাফেরা রয়েছেন তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে এই কাজটা করে চলেছেন বলে তার এটা সাফল্য। তো আমরা অন্যান্য যে হোমগুলোতে যে স্বাভাবিক বাচ্চাদের নিয়ে কাজ হয়, এটা আরেকটু অন্য ধরনের, যে বিশেষভাবে সক্ষম। এই আমাদের হোমের বাচ্চারা স্কুলে যায়, পড়াশোনা করে, তারা ভালো যোগা করতে পারে, তারা ভালো আঁকতে পারে এবং বিভিন্ন জায়গায় তারা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণও করে। এই সমাজের কাছে এই বার্তা দেওয়ার জন্য যে বিশেষভাবে সক্ষম শিশুরা যেভাবে অবহেলিত হয়, যাতে বাড়িতে থাকা যে শিশুগুলো তাদেরকেও যদি এভাবে পরিচর্যা করা হয়, তাদেরকে যদি যত্ন নেওয়া হয়, তাহলে তাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে সেটা যদি বিকশিত হবে এবং তারাও আর পাঁচটা স্বাভাবিক মানুষের মতো মর্যাদা নিয়ে আত্মসম্মানের সঙ্গে বড় হয়ে উঠতে পারবে এবং সমাজে বেঁচে থাকবে। তো দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের সমস্ত কর্মীরা যারা এই সাফল্য যে পেয়েছে তার পেছনে যারা রয়েছেন প্রত্যেককে অভিনন্দন এবং WBCPCR-কেও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি তারা আমাদের হোমকে এই বেস্ট হোম হিসাবে পুরস্কৃত করার জন্য।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।